মানবদেহে জিঙ্কের উপকারিতা ও এর ঘাটতি পূরণের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ঠাকুরগাঁওয়ে জিংক ধানের সম্প্রসারণের নীতি নির্ধারণ ও প্রকল্প অংশীদারগণের মতামত সভা করা হয়েছে। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত ESDO রিয়্যাক্টস ইন প্রকল্পের আয়োজন ও আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউটের HarvestPlus প্রোগ্রামের বাস্তবায়নে ইএসডিওর প্রধান কার্যালয়ে সভা করা হয়। উক্ত সভায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ইএসডিওর প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক doctor Mohammad Shahiduzzaman. ঠাকুরগাঁও civil surgeon কার্যালয়ের মেডিকেল কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইফতেখারুল ইসলাম, দিনাজপুর বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা কেন্দ্রের কর্মকর্তা কৃষিবিদ ডক্টর মাসুমা আক্তার বৃদ্ধি সহ আরও উপস্থিত ছিলেন ESDO রিয়্যাক্টস ইন প্রকল্পের প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম, পিসি কামরুল ইসলাম এবং উপজেলা পর্যায়ের সরকারি বিভিন্ন দফতরের কর্মকর্তারা। সভায় বক্তারা মানবদেহে জিঙ্কের উপকারিতা, এর অভাবজনিত লক্ষণ এবং জিঙ্ক ঘাটতি পূরণে খাদ্য উৎস হিসেবে জিঙ্ক সমৃদ্ধ ধান ও গমের বিভিন্ন জাত ও উৎপাদন প্রযুক্তি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আলোচনায় অংশগ্রহণকারীরা জিঙ্ক সমৃদ্ধ খাদ্য জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে ও সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে নিজ নিজ সেক্টর থেকে সক্রিয়ভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। এই মতবিনিময় সভাটি জিঙ্ক সমৃদ্ধ কৃষি পণ্যের সম্প্রসারণে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করেন সংশ্লিষ্টরা।